হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে দারুণ স্বাদের লোভনীয় লটকা শুটকি ভুনা রান্না রেসিপি নিয়ে চলে এলাম। খুব সহজেই অল্প তেলে রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 100 গ্রাম শুটকি নিয়েছি। এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই চুলাই দিয়ে কড়াইটা গরম করে নিয়ে ছোট করে কেটে রাখা শুটকিগুলো এখানে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এভাবেই করে হালকা করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর পানি দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। চলে এলাম 5 মিনিট পর। এগুলো এভাবে হালকা করে সিদ্ধ করা হয়ে গেলে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি শুটকির বড় কাঁটাগুলো হাত দিয়ে বেছে ফেলে দিচ্ছি। অনেকেই কাটার কারণে শুটকি মাছগুলো খেতে পারে না, তাদের জন্য এরকমভাবে কাঁটাগুলো ফেলে দিলে খুব সহজেই খেতে পারবেন। সবগুলো শুটকি মাছ আমি এরকমভাবে কাটা ফেলে নেব। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আমি আগেই কেটে রেখেছিলাম। এবার এগুলো এখানে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুনের কোয়া। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এভাবে করে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে শুটকি মাছের যে একটা স্মেল থাকে সেটা থাকবে না, সেই সাথে খেতেও অনেক সুস্বাদু হবে।
এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যার ফলে শুটকির গন্ধটা দূর হয়ে যাবে, খেতেও বেশ লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন শুটকিগুলো প্রায় হয়ে এসেছে, পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলার গুঁড়া হাফ চামচ আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। অনেক লোভনীয় একটি রেসিপি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। গরম ভাতে একদম জমে যাবে। সব ধরনের মশলার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখন শুটকিগুলো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে শুটকির স্বাদটা আরেকটু বেড়ে যাবে। একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।